আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি এরমত বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সবগুলো গর্জিয়াসের মধ্যে থাকবে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, মাস্টার চারটা কালার হবে এটার। এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে এটা কিন্তু কাশ্মীরি কাজ, তার উপরে স্টোনের কাজ, মিররের কাজ, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে, আর ওনাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাবো, এটা একটা কালার, তারপরে আছে মাস্টার্ড কালার। এটার দাম কত পড়বে?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওনা, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা একটা আছে জাম কালারের মধ্যে, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকা।
ড্রেসটা কিন্তু খুবই হিট, একদম বলতে গেলে স্টুডেন্ট বাজেট একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন। দামটা একই সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা একটা সুন্দর গোল্ডেন কালার, প্রাইস একই অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এটা দেখিয়ে দিই। এটার কালার হবে চারটা, সো আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটা রেশমি সুতার কাজ, তার সাথে সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা থাকবে প্যান কাটিং, নিচে কাজ করার, ওনাটা অল ওভার কাজ থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ।
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
ব্ল্যাক কালার, এটা আছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওনা, সতেরোশো পঞ্চাশে। আরেকটা কালার থাকছে dragon colour, same salwar same ওড়না, দামটা মাত্র সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা টরে ব্লু কালার, দামটা সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সালোয়ার একই থাকবে অনলি সতেরোশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখে, এটার মধ্যে কালার আছে
চারটা কালার।
চারটা কালার আছে, গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার না থাকবে সাথে। এটার দাম কত পড়ছে?
জি আপু, এটা আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা থাকবে। এই যে সালোয়ার নাকি আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, প্রাইস একই আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা একটা কালার আছে গ্রেপ কালার, প্রাইস একই অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আরেকটা কালার, আঠেরোশো।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা চারটা কালার মনে হয় না, চারটা কালার।
জি আপু।
লাস্টে এটা দেখাবো কারণ এটা মানে অলরেডি হিট কালেকশন, ঠিক আছে? এটা দেখেন, সাথে সালোয়ার পেয়ে যাবেন এটারও। এটার প্রাইস কত পড়বে?
আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওনাটা খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আছে হচ্ছে এটা, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অনেক বেশি সুন্দর, একই দাম
জি আপু, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার সেম মাত্র সতেরোশো পঞ্চাশে। এটা একটা চমৎকার কালেকশন, একই দাম।
সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে কয়েকটা। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়বে আঠেরোশো টাকা।
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এটা, প্রাইস একই আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট থাকছে হচ্ছে এইটা গ্রেপ কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা জাম কালারের মধ্যে, সালোয়ার না সেম, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ড্রাগন কালার, সালোয়ার না সেম, প্রাইস একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার আছে, প্রাইস একই, অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস আঠেরোশো।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে হচ্ছে তিন ছয় সাতটা কালার। সো আমরা ড্রাগন কালারটা দিয়ে স্টার্ট করে দেখেন কি সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি আপু।
এটার দাম কত পড়ছে?
এটা আপু অফার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালার দেখাই, ড্রাগন কালার, দেন আছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এই যেটা একটা কালার, মাত্র সতেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাবো, এটা একটা কালার হবে সেম দাম সতেরোশো পঞ্চাশে।
জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, পরেরটা দেখাচ্ছি। পরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা সতেরোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশে, থার্টি সিক্স থেকে forty six size available. Next যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে গোল্ডেন, সেম দাম সতেরোশো পঞ্চাশ। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে yellow mode B D new market city complex Biswas বিল্ডার্সের আপনার তৃতীয় তলা শপ নংশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।